প্রথমেই সবাইকে বলি, দু হাজার চব্বিশের এটা কিন্তু আমার ফার্স্ট ব্লগ ছিল। সকালবেলায় উঠে আমরা যাচ্ছিলাম একটা জায়গায়, আর সেদিন সকাল থেকে স্টার্ট করেছিলাম ব্লগটা। তো নৌকায় উঠে দেখলাম যে চারিদিকের ওয়েদারটা তো একদম ফগি, মানে কুয়াশার জন্য কিচ্ছু দেখা যাচ্ছিল না। আর এই সময় নৌকায় কিন্তু ভীষণ প্রবলেম হয়। তাও যেহেতু আমরা বেরিয়েছিলাম তাই এখন যাচ্ছি। তো চলো সবাই ব্লগটা দেখতে থাকো।
গুড মর্নিং এভরিওয়ান, প্রথমেই সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবাই খুব ভালোভাবে কাটাও। আর আজকের দিনটা সবাই কি কি প্ল্যান করেছো আর কেমনভাবে কাটাচ্ছ অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে আমাদেরও আছে একটা প্ল্যান, তো আমরা যাচ্ছি আজকে এক জায়গায়, সবটাই রিভিল করব। তার আগে এ যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে দিও যাতে আমি ভিডিও আপলোড করলেই তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। তো চলো আজকে কোথায় যাচ্ছি, ফার্স্ট জানুয়ারি আজকে ব্লগটা স্টার্ট করছি স্টেশন থেকে, কারণ বাড়িতে একদমই সময় পাইনি, সকাল সকাল বুঝতেই পারছো। আর আজকের ওয়েদারটা পুরো ফগি ওয়েদার যাকে বলে, মানে শীতটা আজকে ফিল করা যাচ্ছে। তো ফার্স্ট জানুয়ারিটা স্টার্ট করলাম। আজকে যাচ্ছি একটা খুব পপুলার জায়গায়, তোমরা অনেকেই জানো, তো সেটা বলছি কোথায় যাচ্ছি সেটা একদম দেখাচ্ছি। তো সবাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো।
এই হচ্ছে জিয়াগঞ্জ স্টেশন। জিয়াগঞ্জ নামটা হয়তো তোমরা এখন অনেকেই শুনেছো, আর অরিজিৎ সিংয়ের শহর নামে এখন জিয়াগঞ্জকে কিন্তু অনেকেই জানে। তাই শুধু আমরা নই, কাছাকাছি লোকজন নয়, অনেক মানুষই এই শহরটার নাম এখন জেনে গেছে। তো ট্রেনে উঠে পড়েছি, আর লোকাল ট্রেনের জার্নি আমার ভীষণ ভালো লাগে। ট্রেনে তো আমি প্রত্যেক দিনই যাতায়াত করি। আর এখন বলি তোমাদেরকে এই ব্লগটা কেন আমি আগে আপলোড করিনি। অ্যাকচুয়ালি সারা সপ্তাহ জুড়ে চলছিল প্রচুর কাজের চাপ, তো সেই কারণে আমার ব্লগটা আমি দিতে পারিনি, সেই জন্য আগেই তোমাদের সবাইকে সরি বলে দিচ্ছি। আর এই যে এখন আমরা নেমে গেছি হচ্ছে কাশিমবাজার স্টেশনে। জিয়াগঞ্জ থেকে কয়েকটা স্টেশন পরই হচ্ছে কাশিমবাজার, আর কাশিমবাজার থেকে টোটো করেই আমরা যাচ্ছি আজকে বিষ্ণুপুর কালীবাড়ি। এই যে এখন আমরা চলেও এসেছি টোটোতে করে, টোটোর ভিডিও আমি কিছু করিনি। তো এখানে আমরা ডালা ডালা নিচ্ছিলাম পুজোর, আর এখানে হচ্ছে মা মায়ের মন্দির। তো দেখ তোমাদেরকে চলো মায়ের মন্দিরটা দেখাই। এই যে এটা বিষ্ণুপুর কালীবাড়ি নামেই খ্যাত। তো সকাল সকাল যেহেতু আমরা চলে এসেছি, আগে পুজোর ব্যাপারটা কমপ্লিট হয়ে গেলে সারাদিনটা নিশ্চিন্ত। বছরের প্রথম দিন মায়ের পুজো দিয়ে শুরু করব এটাই ভেবেছিলাম, তাই জন্য আমি, জেঠিমা, দিদি, বোন সবাই মিলে এসেছি। আর এখন হচ্ছে পুজোর লাইনে দাঁড়িয়ে আছি, লাইন খুব বেশি নেই। আর এটা হচ্ছে মন্দিরের ভেতরের জায়গাটা, দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর। আর এখানে এসে মনটা বেশ ভালো লাগছে, কারণ সকালটা বেশ ফ্রেশ গেলে সারা দিনটা বা সারা বছরটা যেন খুব ভালো যায়, সবাইকে নিয়ে ভীষণ ভালো থাকতে পারি, এটাই মায়ের কাছে প্রার্থনা। তো সবাই তোমরা একবার মাকে দর্শনও করে নাও।
তো ঘড়িতে তখন বাজছিল সাড়ে দশটা। পুজো দেওয়া কমপ্লিট করে এখন আমরা চলে যাচ্ছি মেলায়, কারণ এই পুজোটাকে কেন্দ্র করেই কিন্তু সারা পৌষ মাস জুড়ে এখানে মেলা হয় আর প্রচুর লোকের আগমন। দেখতেই পাচ্ছ লাইন কিন্তু প্রচুর দূর অব্দি চলে গেছে। আমরা যেহেতু সকালের দিকে এসেছিলাম তাই আমরা একটু কম লাইন পেয়েছিলাম। আর এইটা হচ্ছে মন্দিরের পাশের দিক দিয়ে একটা রাস্তা, আর এখানে আছে একটা জলাশয় মতো। এটা কিন্তু গঙ্গা নয়, গঙ্গা থেকে কেটে যাওয়া একটা নদী মতন। তো এই জায়গাটারও একটা হিস্ট্রি আছে যেটা পুরোপুরি আমি জানি না, তাই তোমাদের সাথে শেয়ার করছি না। তবে এখানকার মা ভীষণ জাগ্রত, আর এখানকার চারিদিকের মানুষজনে এই মায়ের নাম তোমরা সবাই শুনতে পারবে, বিষ্ণুপুর কালীবাড়ি নামেই এটা কিন্তু খ্যাত। তো এখানে আমরা এলাম এই ধারে, আর আজকে ঠান্ডাটা প্রচুর, মানে একটা কনকনে ফিল দিচ্ছিল। তো আমরা যেহেতু পুজো দেওয়া হয়ে গেছে তো ভাবলাম হালকা কিছু খেয়ে নিয়ে তারপরে মেলাটা একটু ঘুরবো। তো সেই কারণে আমরা সবাই মিলে বসে গেছিলাম খেতে। হালকা কিছু খাওয়া দাওয়া করে আমরা স্টার্ট করেছিলাম মেলাটা ঘুরতে। সামনেই দেখতে পাচ্ছ মেলা এখনও অতটা জোর হয়নি, কারণ দুপুরবেলার দিকে মেলা তো মানুষজন অত দেখে না, আর যেহেতু দিনটা মঙ্গলবার অথবা শনিবার ছিল না তাই মেলায় ভিড়টা একটু হলেও কম, সেটা একটু হলেও আমাদের সুবিধে হয়েছে। ভিড় বেশি হলে মেলা তো খুব ভালো করে দেখা হয় না, বাট ভিড় থাকলে কিন্তু মেলা বেশি জমে যায়। ভিড় ঠেলে মেলা দেখতে পছন্দ না করা আমি এই মেলায় যেন এসে বেশ ভালো ফিল করছি, কারণ মেলাটা আছে ফাঁকা। খুব ভিড় হলে আমি কিন্তু মেলা যেতে খুব একটা পছন্দ করি না। আর মেলা গেলেই আমার যেটাতে খুব বেশি লোভ হয় সেটা হচ্ছে এই কাঁচের জিনিস বা কাপ, বিভিন্ন টাইপের কাপ আমার ভীষণ পছন্দের। তো আমি মেলা গেলে আগে এরকম শুধু কাপই কিনতাম, তো আজকেও সেরমটাই দেখছিলাম। আর কী কী কিনেছি বা কী সেটা তো বাড়ি গিয়ে দেখানোর পালা, বাট আগে তোমাদেরকে পুরো মেলাটাই দেখাচ্ছি। মেলা কিন্তু শুধুমাত্র একটা মেলা নয় যেখানে শুধু মানুষ আনন্দই পেতে পারে, এই মেলা কিন্তু অনেক মানুষের উপার্জনের পথও। অনেক মানুষ হয়তো সারা বছর ধরে ওয়েট করে এই মেলার স্টলগুলোর জন্য, তারা এইভাবে জীবিকা নির্বাহ করে। আর এই দোকানটা আমার ভীষণ ভাল লাগছিল, কারণ পুরোটাই গ্লাসের জিনিস, সমস্ত কাঁচের জিনিস আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, মেলাটা ওভারঅল ঘোরা আমাদের প্রায় কমপ্লিট। আর এখন আমরা এসেছিলাম এই যেখানে লোহার জিনিসপত্র পাওয়া যায়, আর দিদি এখানে দেখছিল একটা কড়াই, তো এই লোহার জিনিসপত্রও কিন্তু এই মেলায় খুব ভালো পাওয়া যাচ্ছিলো। তো সব কিছু মিলে মেলা তো প্রায় ওভারঅল দেখা হয়ে গেল। আর খুব বেশি কিছু আমরা খাইনি, যেহেতু টিফিন করেছিলাম এই দুপুরের দিকে, মেলাতে সেরকম কিছুই খাওয়া হয়নি। বাট এখন আমরা যাচ্ছি আরও একটা জায়গায়, চলো সেটাও তোমাদেরকে বলছি কোথায় যাচ্ছি। যাচ্ছি এখান থেকে দু তিন কিলোমিটার দূরে একটা জায়গায় যেটার নাম হচ্ছে পাতালেশ্বর।
মায়ের দর্শন তো করে নিলাম, এখন মহাদেবের দর্শন করে নিই। বছরের প্রথমটা মায়ের দর্শন, মহাদেবের দর্শন, এই সব মিলেই শুরু হোক। আর সবাই দেখতেই পাচ্ছ নিশ্চয়ই, এটা হচ্ছে কাশিমবাজারের কাছেই পাতালেশ্বরের মন্দির, যেখানে মহাদেবের মন্দির। কথাই আছে এখান থেকে মহাদেব নাকি পাতালের এখান থেকে উঠেছিল। তো যাই হোক, চলো মন্দিরটা সবাইকে ঘুরে দেখাই। প্রথমেই মন্দিরে ঢুকে দেখলাম এখানেও কিন্তু প্রচুর লাইন, কারণ অনেকেই আজকের দিনটা স্পেশালি শুরু করতে চায় মহাদেবের দর্শন করে। তাই পুজোর লাইন তো প্রচুর। যেহেতু আমরা আজকে পুজো এখানে দিচ্ছি না, শুধু দর্শন করেই চলে যাবো। আর জায়গাটা ভীষণ নিরিবিলি, মানে কিছুক্ষণ সময় কাটানোর জন্য খুবই পারফেক্ট জায়গা, আমার ভীষণ ভালো লেগেছে। তো চারিদিকটা ভালো করে ঘুরলাম আর একদম পেছনের দরজা দিয়ে একটু মহাদেবের দর্শন করলাম, যেটাতে মন ভীষণ শান্ত হয়ে গেল। তো পুরো মন্দিরটা খুবই ভালো। আর আজকের দিনটাও এভাবেই আমাদের কাটছে। এই পাতালেশ্বরের মন্দিরটা ঘুরে আমরা একদম শেষে গেছিলাম কাশিমবাজার ছোটো রাজবাড়ি। ওই জায়গাটাই ভেতরে আমরা ঢুকিনি, বাইরে থেকেই এটা দেখেছিলাম, সময়ও ছিল না, আর তাই আজকের দিনটা এভাবেই কাটলো। তো পুরো ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও কিন্তু। আর নতুন বছরটা তোমরা কেমনভাবে কাটালে সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ।